বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন 1894 সালে এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 1950 সালে। পথের পাঁচালী উপন্যাসের লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস আরণ্যক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর প্রকাশকাল 1929 সালে। পথের পাঁচালী অনূদিত হয়েছে ইংরেজি ও ফরাসি ভাষায়। তার রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ তৃণাঙ্কুর 1943 সালে। তার যে উপন্যাসে অরণ্যচারী মানুষের জীবন প্রাধান্য পেয়েছে সেটি হলো আরণ্যক। বিভূতিভূষণের উপন্যাসে গুরুত্ব পেয়েছে প্রকৃতি ও দরিদ্র মানুষের জীবন। তার অশনি সংকেত উপন্যাসে প্রকাশ পেয়েছে 1350 বঙ্গাব্দের দুর্ভিক্ষে। দ্বিতীয় মহাযুদ্ধের ফলে সৃষ্ট পরিস্থিতি এটি ছিল। তিনি রবীন্দ্র পুরস্কার লাভ করেন যে উপন্যাসের জন্য সেটি হল ইছামতি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত আরও কিছু উপন্যাস হল পথের পাঁচালী 1929 সালে রচনা করেন, অপরাজিত 1931, দৃষ্টিপ্রদীপ 1935, আরণ্যক 1938, আদর্শ হিন্দু হোটেল 1940 এবং অনুবর্তন 1942 সালে রচনা করেন। দেবযান 1944, ইছামতি 1949, অশনি সংকেত 1959 সালে তিনি রচনা করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ মেঘমল্লার 1931, মৌরি ফুল 1932, যাত্রাবদল 1934 সালে এবং কিন্নরদল 1938 সালে তিনি রচনা করেন। কাজী আব্দুল ওদুদ তিনি 1894 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1970 সালে। জন্মগ্রহণ করেন 1894 সালের 26 এপ্রিল রাজবাড়ী জেলার পাংশা থানার বাগমারা গ্রামে। তিনি মূলত ছিলেন লেখক ও চিন্তাবিদ। শাশ্বত বঙ্গ গ্রন্থের রচয়িতা কাজী আব্দুল ওদুদ। তার সম্পাদিত জনপ্রিয় বাংলা অভিধান ছিল ব্যবহারিক শব্দকোষ। তিনি যে সমিতির অন্যতম নেতা ছিলেন সেটি হল মুসলিম সাহিত্য সমাজের। তিনি মৃত্যুবরণ করেন 1970 সালের 19শে মে কলকাতায়।
তার রচিত উপন্যাস হল নদীবক্ষে, 1918 সালে তিনি রচনা করেন এবং তার রচিত উপন্যাস আজাদ। তার রচিত গল্পগ্রন্থ মীর পরিবার এবং তার রচিত প্রবন্ধ গ্রন্থ শাশ্বত বঙ্গ 1951, কবিগুরু রবীন্দ্রনাথ প্রথম খণ্ড 1962 এবং দ্বিতীয় খণ্ড রচনা করেন 1969 সালে। নজরুল প্রতিভা 1949 সালে তিনি রচনা করেন। গোলাম মোস্তফা তিনি জন্মগ্রহণ করেন 1897 সালে এবং মৃত্যুবরণ করেন 1964 সালে। তিনি জন্মগ্রহণ করেন 1897 সালে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মনোহরপুর গ্রামে। বিশ্বনবী গ্রন্থের রচয়িতা হল গোলাম মোস্তফা। তার কাব্যের মূল বিষয়বস্তু ছিল ইসলাম ও প্রেম। যশোর সাহিত্য সংঘ কর্তৃক প্রাপ্ত উপাধি কাব্য সুধাকর 1952। তার বিখ্যাত কবিতা জীবন বিনিময় যে কাব্যের অন্তর্গত সেটি হল বুলবুলিস্তান।